ইয়া এর চেয়ে বেশি আছে।
এক লাখ পঁয়তাল্লিশ না আটচল্লিশ জানি।
এই আগা বারে বার জানো মুখটার মধ্যে রোদ্রটা লাগে
লাগে
তবু তো লাগে।
এই গরমের মধ্যে সব বেরিয়েছে।
আমি পারি না। জুতা ফেডিয়ে বিয়ে করে ওই
আমি তো এর আগে আইছি, আমরা সবাই দেখছেন নি আমারে দেখছেন যে কি বিষয়ে আলোচনা করছি, এটা মনে আছে কি?
মেরিটা গেছে হচ্ছে না,
হুম,
ভালো বিয়া হয়েছে
কি তাহলে জানি কথা কইছি
বুঝলে তো একসঙ্গে বল, একসঙ্গে একটু কাছে এসে একসঙ্গে।
নতুন বিয়ে না আলোচনা করে
আমরা। তো ওই যে বাল্য বিবাহ,
করতেছে
এরপরে শিশু শ্রম, এই বিষয়ে আলোচনা করছি। তো সবাই কিতা কইছি যে সবাই কিতা কইছি যে আমরা আঠারো বছরের নিচে আমরা কোনো মেয়ের আমরা বিয়ে দিতাম দেবনি, সবার মাথাতে আছে তো?
নাই নাই না না
তাহলে আঠারো বছরের নিচে আমরা কোনো মেয়ের বিয়ে দিতাম না, বা কেউ আমরা আশেপাশে যদি এমন বিয়ে দেয় এটার মধ্যে আমরা
মাথা চাই না
মানে বাধা দেবো, কে কি কইছে এটা আমরা কিচ্ছু দেখতাম না। আর নাইলে আমরা ওয়ান এইট ওয়ান একটা নাম্বার আছে, আমরা যদি নিজে না করতে পারি আমরা এই নাম্বারে আমরা কল করবো, ঠিক আছে?
দিবি যে সিধা বইরা। হ্যাঁ
আর আছে দেখেন আমরা গ্রামে গঞ্জে বেশি হয় যে দশ বারো বছরে ছয় সাত বছরে হয় চলতে পারে না দেখে ছেলেরা বা মেয়েরা কাজে ঢুকাই দেয়, হ্যাঁ, তো এটা কয় শিশু শ্রম, এটা আরো অপরাধ। এমনও যদি বাড়ির আশেপাশে কেউ থাকে আপনারা নাইন জিরো এইট নাইনে আপনারা ফোন করবেন। এটার অন্য আপনারা কেউ কিছু অনেকে আছে ডরে কইতে চায় না যে পরে নি কোনো ভেজাল হয়।
আমরা দেখছি one two hmm one two double one two এখন দেখেন nine zero nine
এই বিষয়টি যদি আপনারা call phone করেন তাহলে কেউ কোনো খবর জানতো না যে বাচ্চারা চাইলে যে শিশু শ্রম যেটা কয় কম বয়সে শিশুরা যদি আমরা কাজে লাগাইলাই আমরা মা বাবারা মনে করি আরে আমার ছেলে ইনকাম করে আনবো, আসলে কিন্তু লাস্ট কি হইবে আমরা নিজেও জানি না।
national সইয়ের কাগজটা এই
তো মনে করেন আমরা পরেরটা আগে আমরা চিন্তা করতে হইব। এটা হয়েছে ঠিক আছে, জন্ম দিয়েছেন ঠিক আছে, এটা আপনারা খাওয়াইয়া দাওয়াই বড় করছেন দশ বছর করছেন, কিন্তু আপনি চোদ্দ বছর আপনি কাজ পারতেন না, আপনার নামও মামলা হইব, ছেলে হইলে কিছুই না কিন্তু লইব। এই জন্য মনে করেন আপনারা সবাই এটার উপর একটু লক্ষ্য রাখবেন। আপনি দিতে আসেন না কিন্তু আরেকজন দিতে আসে, কিন্তু আপনি যদি কোন আরে গরিব মানুষ আর এটা করলে আপনারই কিন্তু ভুল। যে এমন দেখেন নাইন জিরো এইট নাইনে আপনারা সবসময় মনে রাখবেন একটা নাম্বার নাইন জিরো এইট nine সবসময় একটা ডায়েরির মধ্যে লেখা রাখবেন। এটা হচ্ছে শিশু শ্রম যারা তারা চাইলে সিডব্লিউসির নাম্বার এটা। আর আমরা মহিলারা নির্যাতিত হয় অনেক সময় দেখেন প্রত্যেক বাড়িতে আমরা মহিলারা কম বেশি আমরা বুঝি না, আমরা নিজেও কিন্তু নির্যাতিত শিকার, আমরা কিন্তু বুঝতে পারতেছি না। আমরা যে আইছি যে আমরা মনে করি আমরা এসএইচজি গ্রুপ করে দেখে আমরা সচেতন, হম আমরা কিন্তু কোনো না কোনো বিষয়ে আমরা প্রত্যেকদিন নির্যাতিত হইতে আছি। কারণ আমরা যেমন আপনি আটটার পরে বাড়ির বাইরে বেশি থাকতে পারবেন না, হাজবেন্ডের কাছে কৈফিয়ত দিতে হইব।
যে কই গেছো, তাহলে আমরা নিজের রাইটটা আমরা নিজের কাছে না, এটাও কিন্তু আমরা নির্যাতিত। আমরা কোনোখানে মিটিংতে আইছি, আমরা সারাদিন পরিশ্রম করে আইছি, কিন্তু আমরা আয়ার পরে দেখি কি তা হাজবেন্ডে কইতে আছে, শাশুড়ি কইতে আছে, সারাদিন কই আসলো কাজ করছে না, মনে করো তারা টাইম মতো খানাটা হইছে না, তখন এটাও কিন্তু আমরা একটা নির্যাতিত শিকার হইতে আছি। আমরা কিন্তু এসএইচজি গ্রুপ করলে কিন্তু আমরা সিএসপির কাছে এটা করলে এটা করলে কি হইবো? আমরা কিন্তু ঘরে কিন্তু আমরা কখনো স্বাধীনতাটা একশোতে একশো পাইছি না, পাইছি নি কেউ? যে কোনো একটা মিটিং আগে হাজবেন্ডের অর্ডার লইতে যাইতাম নি, যদি মনে করেন অর্ডার না দেয় ওই আমরা <coughs> যাই না। এরপর আমরা অন্য মানে আমরা অফিসে বা আমরা ক্লাস্টারে অন্য অজুহাত দেয় যে আমরা এই অসুবিধা হে অসুবিধা আছে, বুঝছেন? আমরা আগে আমরা একটু আগে শপথটা গীতা নিছি, আমরা নীরব হইয়া থাকবো না, আমরা ঘরের থেকে শুরু করবো। আগে আমরা নিজেরা নিজেরা সচেতন হতে শুরু করবো, যাতে আমরা এমন হইতে হইব যে আমরা যদি মনে করেন আমি একটা মিটিং এ গেছি, হ্যাঁ, আমার হাজবেন্ড যদি আমার ভা দেয় তাহলে আরেকটা দিদি শুনলো কি দেবে, তাই না সিএসপি তাই না একটা জেন্ডারের কাজ করে, তাই না হাজবেন্ড তাই না বহে, তাহলে আমরা যাবো কেমনি মিটিং এ? তো আমার ঘরটা মানে এমন ভাবে করতে হবে যে আমি রাত্রে দশটার সময় যদি বাড়িতে আই, হ্যাঁ, আমি তো একটা ভালো কাজ করতে যাইতেছি, যাতে আমার হাজবেন্ড আমার কিছু কইতে না পারে। তো এমন যখন আমার কইতো না, তখন আরেকজন দিদি দেখে এটা একটু সচেতন হইবে, আরে এই দিদি মানে তুলনাটা তখন এই দিদিদের রাত দশটার সময় এই দিদির হাজবেন্ডে কিছু কয় না। তাহলে এমন করতে করতে আমরা যদি প্রত্যেকটা দিদি যদি এমন ভাবে সচেতন হই, তাহলে আমরা সমাজটা আস্তে আস্তে ওই একটু আগে একজন দিদি ঠিক হইতো না, হম এটা আর কোনোদিন ঠিক হইতো না, ঠিক কেমন হইতো না, আমরা ঠিক করতে হইব, আমরা যদি ঠিক থাকি সব ঠিক হইব। এই যে নেশা বিরোধী আমরা আমরা নলছড় নলছড় এটা প্রায় ওই যারা নলছড় মিটিং এ গেছে অনেকে গির্জে গিয়ে গেছেন, ওই যে ডিএম এর মিটিংটা হইছে, নলছড় প্রাইজ পেয়েছে নি, যে জিআরসির মধ্যে যে মহিলারা প্রাইজ পেয়েছে তারা কিটা করছে, তারা এমন নেশামুক্ত মানে নেশার একটা ইয়ে করছে, অভিযান করছে। কি হইছে একটা জায়গার মধ্যে হয়তো বাজারে হইতে পারে বা ক্লাবের সামনে হইতে কোনো একটা জায়গা আপনার এই যে যুব ছেলেরা আছে বা বয়স্ক ছেলেরা, তারা প্রত্যেকদিন একটা জায়গার মধ্যে ট্যাবলেট ড্রিঙ্ক মদ, বাংলা ভাষায় কইতে আমার অসুবিধা না, মদ ইটা লইয়া বইয়া থাকতো প্রায় বছর কে বছর এই জায়গাটার মধ্যে একটা আড্ডাখানার মতো হইয়া গেছে।
এই মসু ওইটা বন্ধ করে দিয়ে এটা বন্ধ করে দে।
তখন আমরা এসএসজি দিদিরা কিটা করছে, এসএসজি দিদিরা কিটা করছে, এসএসজি দিদিরা বলতে তারা এই সাহসটা করতে পারছে, তারা কি প্রথম প্রথম পাইছেন না? ও আমরা যেমন আমরা আরেকটা কথা ভুলে গেছি কইতাম, আমরা সবাই জানেন যে আমরা শালগড় ব্লকের মধ্যে আমরা একটা জিআরসি খুলে হইছে, হুম, এটার পুরো জিআরসি হইছে, সংক্ষেপের নাম, পুরো নাম হইছে জেন্ডার রিসোর্স সেন্টার। এটার মধ্যে আপনারা যদি কোনো হেল্প চান ওইটা যাইতে পারেন। এখানে হয়তো এই দিদির অসুবিধা আপনার সামনে কইতো না, আর বাড়িতে নিয়ে যাইয়া কইয়া দে। আর আমরা ওইখানে যদি যাই কোনো টাকা পয়সা লাগবে না, যাই একটা কমপ্লেন লেখা দিতে পারবেন, যে কোনো সমস্যা এখানে গেলে সমাধানের রাস্তা হয়তো আমরা সামনাসামনি করতাম না, কিন্তু আমরা রাস্তা বাইর করে দেবো। যে মনে করেন ওই জিআরসি জন্য রিপোর্ট বিক্রি হয় বা খাওয়া হয় একটা আড্ডা বছরকে বছর পুরো সমাজটা নষ্ট হয়ে যাইতেছে, তখন জিআরসি দিদিরা প্রায় একশো জন এসএসজি দিদিরে লইয়া ওই গ্রামের এসএসজি দিদি লাগবো। অন্য মনে করেন আমার আপনারা ফারাত হইতে আছে, আমার ইয়ান্তে এসএসজি মানুষ লইতো না, আপনারা সবাই যাইতে হইবো, হয়তো আমি আইতে পারবো, কিন্তু আপনারা ফারার মানুষই লাগবো সবাই। রিম্পি দি কই যা, রিম্পি দি কই যা, যে আমরা সোশ্যাল ওয়ার্কার সমাজ সেবিকা প্রায় একটা প্রোগ্রাম হইছে, ওই মিটিং আইছে রিম্পি দাস, তাইনের বাড়ি হইছে সোনামুড়া। দিদিরে ফোন করছে, দিদিরে ফোন করো।
পরে এরপরে দিদি মনে করেন থানা পরে তারা খবর কইছে, তারা অ্যাটাক করতে আইছিল। যখন এবার চারজন দেখে অ্যাটাক করতে আইছে, এবার যখন দেখছে এবার মানুষ পঞ্চাশ ষাট জন হইছে, এবার তারা ঘেরাও দিয়া লাগছে ছেলে দিদি, ঘেরাও দিয়া তারা এবার অ্যারেস্ট করছে, তারা আর অ্যাটাক করতে পারছে না। তো আমরা কি কইতেছি, আমরা যদি সব দিদিরা সচেতন হই সমাজের আস্তে আস্তে একটু সময় লাগবে, মনে করেন একদিনে দুই দিনে কি হইব নি, আমরা চেষ্টা করলে এটা ঠিক করতে পারবো। কারণ গ্রামে গঞ্জে প্রত্যেকটা ঘরে কিন্তু এই অশান্তিটা আছে, এটা আমরা জানি। প্রত্যেকটা ঘরে ঘরে মোটামুটি একশোতে নব্বই পার্সেন্ট ওই এমন আছে। এটা কেউ যদি কয় নাই এটা ভুল, একজনের ঘরে হয়তো না, কিন্তু এমন আছে। এটার প্রতি যদি আমরা নিজেরা না কই, নিজেরা সচেতন নাও হইতে হইতো না, বুঝছেন? আমরা ওই সচেতন হইতো। এরপরে মনে করেন আঠারো বছর মেয়ে বিয়ে দিতে আছে, আমরা অনেকে কইতে দিয়া লাগতো, কিন্তু তাইনে যেমন অপরাধী, আমরা যে শুনতে আছি তাইনে কইছি গরিব দিয়া লাগ, আমরা কিন্তু সেম অপরাধী। আমরা মনে করেন এমনি কিছুতে না, আমরা সরকারের কত সুবিধা করে দিছে যে আমরা যদি ডাইরেক্ট না পারি আমরা গোপনত্ব দিয়ে দিছে। যেমন ঘরে বইয়া যেমন মনে করে দিকে একটা গন্ডগোল হইতেছে, আমি এনে দ্বারা ফোন করলে কেউ বুঝবো না, আর নাম তো কোনোদিনও আইতো না, এটা এমন একটা তোমার নাম তো উঠতো না। ওয়ান আগে ওয়ান জিরো এইট মনে অপশন দিছে ওয়ান এইট ওয়ান, এই নাম্বারে নারী নির্যাতনের বিষয়ে সব সময় কল করবেন। আমরা এই নাম্বারটা সবসময় মনে রাখবেন ওয়ান এইট ওয়ান। তো এটির প্রতি আপনারা একটু নজর দিবেন, ঠিক আছে দিদিরা? আপনারা যদি সচেতন হন তাহলে আমরা সমাজটা সচেতন হইতে বেশি সময় লাগবে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমরা তো কষ্ট দিতে আমরাই পাই, হয়তো কোনো যেমন নেশামুক্ত আমরা করতাম চাই না, এটা না আওয়াজ তুলতাম চাই না, কষ্টটা কি আরেকজনে পায়, হয়তো আমরা আমি পাই না আরেকজনে পাইতে আছে, দিদিরা অত্যাচার করতে আছে, হ্যাঁ, কিন্তু দেখতে আমরা ভালো লাগে। আমরা কিন্তু মনে করি আরে তাইনের বাড়ি তো শান্তি, আমি ভালো আছি, কিন্তু এটা কোনোদিন হইতো না। একটা ফাড়া একজন ফ্যামিলি দিয়া হয় না, আপনার ফাড়ার ভিতরে যদি কেউ আপনার লোকের নামাতে ফ্যামিলি থাকতে পারবেন, এটা কেমন লাগবো না? তদ্রুপ আমরা মনে করেন একটা ফাড়ার মধ্যে যদি সবাই যদি সুস্থ না থাকে, সুন্দর ফ্যামিলি না থাকে, আমরা পাড়া কোনোদিনও সুন্দর হইতো না। এর লাগে আমরা একজনে যে অনেকে কয় আমার পরিবারে ভেজাল নাই, আমি তারা কি মারতাম কি, এটা একদম ভুল ধারণা। আমার পরিবারে ভেজাল নাই দেখে আমি আরেকজনের একটা কিছু কইতাম না, তাহলে এটা আমার ভুল। আমি সমাজের লাগে আরে বেশি কিছু না করি, আমার পাড়াতে আমি দূরে যাইয়ে তো করতে পারতাম না, আমার পাড়াতে একটু কিছু করিয়া দিই, এটা কিন্তু কাজ করন লাগে না। এই যে অল্প একটু রিপোর্ট টিপোর্ট আছে না, এই যে এটা একটু সচেতন হন বা একজনের ডাকবেন, এটা কিন্তু সমাজের বিরাট একটা কাজ। তো এই বিষয়ে আপনারা সব দিকে একটু লক্ষ্য রাখবেন। সবাই মনে করেন এটা আপনারা গ্রুপের মধ্যে এসএসজি গ্রুপের মধ্যে আমি সবসময় কই, মাসে যে চারটে মিটিং করেন, লাস্ট মিটিংটা জেন্ডার লইয়া বা সামাজিক বিষয়ে আপনারা একটু আলোচনা করবেন। বিউর দ্বিতীয় মিটিংটা আপনারা এই বিষয়ে একটু সবাই আলোচনা করলে দেখবেন আস্তে আস্তে আমরা এটা স্বচ্ছ হয়ে যাবে, এটা রুল হয়ে পড়ে যাইব, তখন আমরা সমাজ আস্তে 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 সবকিছু শেষ হয়ে যাইব। একদিনে দুই দিনে কোনো কিছুই হইতো না, বুঝলেন?
আলোচনা
এটা আমরা সবাই একটু মনে রাখতে হইব, ঠিক আছে? আমরা অনেকক্ষণ ধরে বইয়া রয়েছেন, নমস্কার।
কোন আমি শুটিংটা দিয়ে দিই।
পেছন দিক দিয়ে জল পড়ে, এদিকে পড়ে, সামনের দিকে চাপেন, সামনের দিকে চাপেন, হুম, সামনের দিকে চাপেন, সিটটাই পড়ে।
তোমার দিকে আগে যাই।
ট্যাপটা কো
দাঁড়াও গো, পাঁচ মিনিট
এটা রাখো না, এটা ঠিক আছে, এটা এটা বাংতাম
তালা না
মা ফেলে দিও।
সারো আছে, সারো আছে, সারো আইব।
না, তোমার কোথা বেশি লাগে তাড়াতাড়ি বেশি।
ডাবল দিলে কাটিয়ে না কি আর একটা দিল, বেশি গুদার না বলে লাগছে। রাখিস আমার দিকে জ্যাম না চাই জন্য তার লগে আমি স্নান করি। তুই জ্যাম না চাস তো সিধা হয়ে রাস্তা ধরে ইচ্ছা করে।
আরে দইরা না উঠিটা দরকার।
তুই যাবি না এটার দিকে,
হ্যাঁ, যাইতাম না, চলে যাব।
এটার দিকে যাবি না, গেলে মনে করবে বুঝবি ঠেলা।
হ্যাঁ, দেশে যাও।
রাখিয়া যাইতে বাস করে শুধু দিলে তাই একটা কোনা বলে লাগাই নিয়েছে।
অবন্তি, আমার তো ডায়াবেটিক আছে, দিলে পূর্ণিমা নাগের কাছে।
হয়তো তুমি বাচ্চা কোথায় যেতে শেষ হয়ে গেছে।
তাহলে তুমি গেছো ফাক্কা।
শেষ নি মিটিং শেষ নি না যেতাম কেন থাকতাম খিদে লাগবে তো কিটা কিটা দিছে আসলে দেখতে
ওই আরো আর কি বিটার টানছো?
এক জোড়, দুই জোড়, তিন জোড়, চার জোড়, পাঁচ জোড়।
আমি আবার যাবো থানাত, আমার জন লাগবো আবার বিয়া জমা জন লাগবো।
দিবি কত বিশাল করতে
পাসপোর্ট ভেরিফিকেশন করুন।
হুম
শেষ নেই?
হ্যাঁ
শেষ।
আমি কিন্তু খাইছি।
আর পূর্ণিমা দিও লইলে
কালারটা কালার তো কাজ হইব।
শরীর শরীর কালার, প্যাকেটের কালার আছে।
ব্যাংক কি মনে হয় আমরা জমা দেওয়া হচ্ছে না, না আজকে
সুমালো ব্যাগটা দেস না।
না না,
ব্যাংক হসপিটাল আছে।
হুম। আমার আরেকটা প্যাকেট দিবি? দেখ না ব্যাগটা দেস। হ্যাঁ, না না, আজকে শেষ।
দিয়েন খুঁজে যদি ভালো এলো আমি ফোন করুম যেদিন থাকবো ব্যাংকে।
তোরা তো শেষ না, এক লগে শেষ হইব দুটা।
না না তেনে বাইরে
কালকে পাঠাবি স্কুল?
রাত পাইছে তো যেদিন ব্যাংকে থাকবো আমি ফোন করে জানলে একদিন আপনি যাবেন। হ্যাঁ, শুধু শুধু গিয়া গাড়ি ভাড়া নষ্ট হয়ে হ্যাঁ
বাবার স্কুল না, এটা ওই
হ্যাঁ হ্যাঁ এটা দিয়া শেষ করলে পাইয়ে লাগবেন।
সরিলাম সরিলাম
সামনে মাসের ওই ভেরিফিকেশন হইব,
কি তাহলে লাগছে?
কি জানি আমি কই আমি তার বাবা না কইছে, আমি কইতে তার মানে স্কুলের ব্যাপার নিয়ে কোনো কিছু হয়েছে কি
কাগজটা দেন না।
দুই স্কুলের
কেউ দেখে আনন্দ মার্কেট লোক
আনন্দ মার্গ আনন্দ মার্গ লাগছে, দুনো আনন্দ মার্গ নিত্যানন্দ করে লাগছে। হ্যাঁ বুঝছিস নে, বুঝছো? এইটাও আনন্দ মার্গ, এটাও আনন্দ।
তার পার্সেন্টেজ কম আছে।
এইটা যে বিশাল করে একটা যে ডোনেশন বেশি, ইয়ে তোমার মাসের বেতনও বেশি, প্রচুর। এত বেতন কি কোনো স্কুলে নাই। আমরাতে সাধারণত সিক্স সেভেনে পরে চোদ্দশো পঞ্চাশ টাকা করে দিই প্রত্যেক মাসে।
এবার ইয়ে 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 কত ইয়ে কত ডোনেশন তো প্রথম বছর
প্রত্যেক মাসে। হুম, এবার তো দিছি মনে হয় সাড়ে আট হাজার টাকা। এবার খাও, কোনো কাহিনী নেই।
স্কুলে বেতন দিয়ে আবার মাস্টার এবার স্কুলে মাস্টারি করাইতে
ও বা মাস্টার না রাখলো পারো, তোমার তো নোট দিতেই আছে, স্কুলে বুঝাইতেছে
না, স্কুলে বুঝাইলো স্কুলে মাস্টার না রাখলে তোমার নাম্বার কম দিব।
কে নাম্বার দিবে, আজের কথা এটা। হুম হুম মানে নাইন টেনে তোমার অনেক সময় কিতা করে যাবে, একজন হলো স্কুল মাস্টার রাখুন লাগে।
আমার ইচ্ছা না আমি স্কুলে মাস্টার রাখতাম না। দুটো থাকো না যাবো। হুম ওই আইসি নি জায়গা
এটা না, তুমি তো কোথায় শখ করবে, এটা তো স্কুলের মাস্টার তুমি রাখলে তোমার নিজের মজুদ।
শেষ পরীক্ষা।